আসসালামু আলাইকুম। Tabassum Healthy recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বিয়েবাড়ি স্টাইলের গরুর মাংস, যেটি বাবুর্চিদের হাতের জাদুতে এত সুন্দর কালার এবং মজাদার হয়। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখে নেই। আমি প্রথমে এখানে 800 গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম 2 চা চামচের মতো আদা রসুন পেস্ট, তার সাথে নিয়ে নিচ্ছি জিরা বাটা হাফ চা চামচ, হাফ চা চামচ সরিষা বাটা, নিয়ে নিলাম হাফ কাপের মতো টক দই, 1 চা চামচের বেশি একটু মরিচ নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, 1 চা চামচের মতো লবণ, হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো, হাফ চা চামচের মতো মাংসের মশলা, আর নিয়ে নিচ্ছি ফুল 1 কাপ পেঁয়াজ, আর আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু একটু আস্ত আস্ত দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 কাপের মতো ফুল সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব। মেখে নিয়ে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আমি চুলাতে কিন্তু ঢেকে দিয়েছিলাম, আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। দেখেন আমার ঢাকনা দিয়ে ঢাকার জন্য মিনিট 10-এর পর এতটা পানি উঠেছে। এই পানিটা দিয়েই আমি খুব ভালোভাবে এই মাংসটাকে কষিয়ে নেব। দেখছেন মাংসটা আমি খুব ভালোভাবে একদম যখন তেলটা উপরে ভেসে আসবে তখনই আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমি এখানে আরও একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি। এতে করে কালারটা একদম বিয়েবাড়ির মতোই হবে। আর এখন আমি 2 কাপের মতো গরম পানি অ্যাড করছি। আমি কিন্তু মাংসটাকে প্রথমে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। পানিটা এবার একদম হাই হিটে আমি এটাকে প্রথমে 5 মিনিটের মতো একটু জাল দিয়ে নেব। তারপর একটু পানিটা কমে যখন আসবে তখন আমি দেখেন আমার পানিটা কমে একদম মশলাটা মাখামাখা হয়েছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো করে চুলার উপরে রেখে দেব মিনিট 15-র মতো। আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম আমার গরুর মাংসের কালারটা হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একদম বিয়েবাড়ির একটা সিক্রেট জিনিস, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। দিয়ে দিলাম 1 চা চামচের মতো, আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো ঘি। দিয়েই আমি ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করে রাখবো একদম মিনিট 7-এর মতো। চুলার আঁচটা একদম লো করা থাকবে।
এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটা সুন্দর বাটিতে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার মাংসটা কিন্তু একদম বেশিও ঝোল নেই, আবার যে ঝোল নেই তাও না, একদম মাখো মাখো যেটা সেটাই। উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু সাজানোর জন্য একটু আদা কুচি লেবু দিয়ে সাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখলেন আমি খুব সহজভাবেই একদম বিয়েবাড়ির স্টাইলে গরুর মাংসের একটি রেসিপি শেয়ার করলাম। আমি একদম 100% শিওর, যদি আমার রেসিপিটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফলো করেন তাহলে অবশ্যই আপনাদেরও মাংসের কালার এবং টেস্টটা আমার মতোই সেম হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।